আজকের ক্লাসে সময় নিয়ে সমস্যা একেবারে শেষ, সময় নিয়ে সমস্যা আর কারো থাকবে না। সবাই মনোযোগ করে সহকারে দেখো, তাহলে সময় নিয়ে কারো আর কোনো সমস্যা থাকবে না, সময়ের অঙ্ক একেবারে পানির মতো হয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। এখানে কি আছে দেখো, চার দাগে কি বলছে, এক লক্ষ মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করো। তাহলে আমাদের এটা কি দেওয়া আছে? মিনিট দেওয়া আছে। কত মিনিট? এক লক্ষ মিনিট। লিখলাম এক লক্ষ মিনিট। ওকে, এক লক্ষ মিনিট। একটু এবার আমরা যখন করব অঙ্কটা তখন আমরা শেষের থেকে করতে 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 আসবো, ঠিক আছে? তাহলে শেষে মিনিট আছে, এটা তো আমার মিনিট, তাহলে তারপরে কি ঘন্টা, তাহলে আমি ঘন্টা বের করবো আগে। তাহলে মিনিটই ঘন্টা বানাতে হবে, মিনিটে কি বানাতে হবে? এক ঘন্টায় কত মিনিট? ষাট মিনিট। তাহলে আমি যদি ষাট দিয়ে মিনিটটি ভাগ দিই এই এক লক্ষ করে, তাহলে কি বেরোবে? ঘন্টা বেরোয় যাবে। ষাট একশোর ভিতর কয়বার যায়? একবার। ষাটকে বিয়োগ করে কত হয়? চল্লিশ। এবার নামালাম এই শূন্য। এবার ষাট চারশোর ভিতর কয়বার যায়? ছয়বার যায়। ছয় ছক ছত্রিশ আর এক শূন্য, বিয়োগ করে আবার চল্লিশ। এবার এই শূন্য নামায় আনি, এই শূন্য নামালাম, হলো কত? চারশো। আবার যায় কয়বার? ছয়বার। ছয় ছক ছত্রিশ। এবার কত? বিয়োগ করে চল্লিশ, ঠিক আছে? এবার আবার এই শূন্য নামালাম, হলো চারশো, যায় ছয়বার, ছয় ছক। আচ্ছা বুঝছো? তাহলে এই যে যেটা আমি ভাগফল পাইছি, এই ভাগফলটার নাম কি? আমার এই এক হাজার এক লক্ষ কি ছিল মিনিট, তাহলে মানে চল্লিশও কি চল্লিশ মিনিট। আর এই এক এক হাজার ছয়শো ছেষট্টি কি? বুঝছো না বোঝো নাই? তাহলে আমার কি বেরোয় গেল? আমার অঙ্কে কি বেরোইছে? না, আমার অঙ্কে কিন্তু খালি মিনিট বেরোইছে, ঠিক আছে? এবার বেরোবে ঘন্টা। দেখো এবার এই যে আমাদের এখানে যে ষোলোশো ছেষট্টি ঘন্টা না, এই ঘন্টারে এবার দিন বানাবো। তাহলে চব্বিশ ঘন্টা একদিন, তাহলে চব্বিশ দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে কি বেরোয় যাবে? ঘন্টা বেরোয় যাবে। তাহলে ঘন্টা আছে ষোলোশো ছেষট্টি ঘন্টা, তাই না? চব্বিশ এর ভিতর কয়বার যায়? চব্বিশ এই একশো ছেষট্টির ভিতর কয়বার যায়? পাঁচবার যায়। আচ্ছা আমরা একটু ছয়বার দিয়ে দিই, চারশো চব্বিশে চার, আর থাকে কত? দুই। ছয় দুগুণে বারো, দুই চোদ্দ, বিয়োগ করে কত হলো? বাইশ। এবার নাম ছয় নামাইয়া, এবার যায় কয়বার? নয় বার। চার নং ছত্রিশের হাতে থাকে তিন, নয় দুগুণে আঠারো, তিন একুশ, বিয়োগ করো ছয় ছয় মিলে গেলে শূন্য, এক আছে কত হলে দুই হবে, এক হলে। তাহলে এইটা কি আমার এই দশ কি ঘন্টা, আর এটা কি দিন। এবার আমার দিন বানাতে হবে কি মাস, তাহলে এক মাসে কয় দিন? তিরিশ দিন। তাহলে তিরিশ দিয়ে ভাগ দাও, তিরিশের ভিতর যায় কয়বার? দুইবার। কয়বার যায়?
দুইবার।
দুইবার। বিয়োগ করলে কত হয়? নয়। তাহলে এইটা কি দিন আর এটা কি মাস। এবার যখন আমি উত্তর লিখবো কিভাবে লিখবো দেখো, অতএব এই এক লক্ষ মিনিট, এক দুই তিন চার পাঁচ, এক লক্ষ মিনিট সমান সমান, এই দেখো আমাদের যে শেষে যে ভাগটা করছি এই ভাগের ভাগফল এবং ভাগশেষ নেব, ঠিক আছে? আর বাকিগুলোর খালি ভাগশেষ নেব, ভাগফল নেব না। তাহলে এখানে আগে আমার কি মাস চাইছে, কত মাস?
দুই মাস।
দুই মাস। কতদিন?
নয় দিন।
নয় দিন। আমরা এটার ভাগফল এবং ভাগশেষ নিছি, আর বাকিগুলোর খালি ভাগশেষ নেব। তাহলে দশ ঘন্টা, কত ঘন্টা?
নয় ঘন্টা।
এইটা নেব না কিন্তু। আর এটার ভাগশেষ কত? চল্লিশ। তাহলে কত মিনিট?
চল্লিশ মিনিট।
বুঝছো না বুঝো নাই বলো তো? হয়েছে, বোঝা গেছে? এখন এর মাথায় এর সামনে লিখতে হয়, যেহেতু ষাট মিনিট সমান সমান এক ঘন্টা, এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, যেহেতু একদিন সমান সমান চব্বিশ ঘন্টা, যেহেতু এক মাস সমান সমান তিরিশ দিন, আমার জায়গা নেই বিধায় আমি লিখলাম না। তোমার যখন খাতায় করবা নিচে নিচেই করবা, এই এই ভাগটা নিচেই করবা, তার নিচে কে করবা, তার পাশে জায়গা থাকবে সেখানে লিখে দেবা, ঠিক আছে? বুঝতে পারছো সবাই? কোনো সমস্যা আছে? সময়ের অঙ্ক কি বোঝা গেছে? এবার পরে দেখো একটা আছে আট আট হাজার না আশি হাজার, আশি হাজার সেকেন্ডকে ঘন্টা মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করো, পারবা? আচ্ছা এইভাবে করবা, ঠিক আছে? যদি না বোঝো আমি বোঝাই দেবো, কিন্তু এটা কি বুঝছো সবাই? যদি না বোঝো আমি আবারও বোঝাবো। আবারও দেখো আছে কি দশ এক লক্ষ মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করো। তাহলে এই এক লক্ষ মিনিটকে আমার আগে কি বানাতে হবে? মিনিট বানাতে হবে, মিনিট। এই দেখছো শেষের থেকে করো, প্রথমে মিনিট বের করবা, তারপরে ঘন্টা বের করবা, তারপরে দিন বের করবা, তারপর মাস বের করবা, ঠিক আছে? আমি যদি এই এক লক্ষ মিনিট রে ষাট দিয়ে ভাগ করি তাহলে কি ভাগফল কি হবে? ঘন্টা। তাহলে এই যেহেতু এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, সেজন্য ষাট দিয়ে ভাগ করলাম, ঘন্টা বেরোলো এই যে। কিন্তু আমার এই ঘন্টা তো আমি নেবো না, আমি নেবো শুধু এই মিনিটটা, কারণ আমার প্রথমে কি আছে এইদিকে মিনিট। এরপর আমি এই এই যে ঘন্টা, এই ঘন্টাটা দিন বানাবো। দেখো চব্বিশ দিয়ে ভাগ দিলাম, কারণ এক ঘন্টায় একদিনে চব্বিশ ঘন্টা, এই জন্য ঘন্টাটা চব্বিশ দিয়ে ভাগ দিলাম, হলো কত? ভাগফল উনসত্তর। তাহলে উনসত্তর দিন, আর ভাগশেষ যেটা রয়ে গেছে সেটা ঘন্টা। কিন্তু আমি কিন্তু এখানে প্রকৃত দিন পাইনি, আমি কিন্তু পাইছি মূলত ঘন্টা, কারণ আমি কিন্তু বলে গেছি যে আমরা শুধু শেষবার যেটা ভাগ করে যেটা হবে সেটার ভাগফল আর ভাগশেষ নেবো, আর তার উপরে গুলো সব শুধু ভাগশেষ নেব। তাহলে আমাদের এখানে এবার এই উনসত্তর দিন দিয়ে তিরিশ দিয়ে ভাগ দেবো। কেন দেবো? কারণ এক মাসে তিরিশ দিন, এই জন্য তিরিশ দিয়ে ভাগ দিলে মাস বেরোয় যাবে। কি বেরোবে বলতো? মাস বেরোয় যাবে। তাহলে তিরিশ দিয়ে উনসত্তরে ভাগ দিলে কত হয়?
ভাগফল দুই, ভাগশেষ নয়, তাহলে নয় দিন দুই মাস। তাহলে এবার আমার ভাগ করা শেষ। এবার আমার কি বলছে, এক লক্ষ মিনিট সমান সমান প্রথমে চাইছে মাস, তাহলে মাস কত? দুই মাস। কারণ আমি কি বলছি, শেষে যে ভাগটা করবো তার ভাগফল নেবো, ভাগশেষে নেবো। তাহলে দুই মাস নয় দিন হলো, আর তার উপরে যেগুলো থাকবে সেইগুলো শুধু ভাগশেষ নেবো। তাহলে এটা দশ ঘন্টা, এটা চল্লিশ মিনিট। বুঝতে পারছো সবাই? কোনো সমস্যা আছে? গুড।